মাত্র ১০ লক্ষ টাকার বাজেট দিয়েই আপনি এমন ধরনের ৩ রুমের একতলা বাড়ি ডিজাইন করতে পারবেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। <clears throat> দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল ছাদ ৮৪০ স্কয়ার ফিট। ভবনটির ভিতরে থাকছে ৩টা বেডরুম, একটি টয়লেট, একটি ডাইনিং স্পেস দিয়ে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা। ফাউন্ডেশন থেকে ছাদ দিয়ে যতটা কাজ করেছি, জানলা দরজা সহ মোট এখন পর্যন্ত ১০ লক্ষ টাকা খরচ। রুমের সাইজ, পুরো বিষয়টি জানতে ভিডিওটি দেখতে থাকুন। আসুন দেখে নেওয়া যাক। এখানে যে প্লারগুলো ব্যবহার করা হয়েছে ব্রিকসের, প্রত্যেকটি প্লারের সাইজ ১০ ইঞ্চি বাই ১৫ ইঞ্চি। ভিটের মাটি কাটা হয়েছে ৩ ফিট চওড়া, ৩ ফিট গভীরতা এবং সিসি ঢালাই করা হয়েছে রড দিয়ে ২০ ইঞ্চি, ১৫ ইঞ্চি, ১০ ইঞ্চি পোতা পর্যন্ত। তার উপর থেকে ইটের গাঁথুনি দিয়ে ছাদ সম্পূর্ণ করা। বাড়িটার সামনে থাকছে সিম্পল সাধারণ একটি পোস্ট। এই সিম্পল সাধারণ পোস্টের যে মেন গেটটা, মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করব। দর্শক, ফ্লোর ঢালাই সহ এবং জানলা দরজা সহ আমাদের কিন্তু খরচ এখন পর্যন্ত ১০ লক্ষ টাকা। এই সাইডটার কাজটাও আপনারা একটু দেখুন, দেখে নিন। খুবই সুন্দর ফিনিশিং করে নির্মাণাধীন কাজগুলো করা হয়েছে। বাড়ি নির্মাণ কাজ যখনই করবেন, একজন দক্ষ রাজমিস্ত্রি দিয়ে আপনার বাড়ির কাজগুলো করবেন। এই সাইটের দৈর্ঘ্য ২৪ বাই ৩০, ৮৪০ স্কয়ার ফিট ছাদ হবে কান্নি সহ। আসুন এখন আমরা এই যে জানলাগুলো ব্যবহার করেছি, এর আগ পর্যন্ত আমাদের খরচ ছিল এই জানলা দরজা বাদে ৮,৪০,০০০ টাকা, ৫০,০০০ টাকা। অনেকেই কমেন্ট করেছেন যে ভাই এই বাজেটে কখনোই সম্ভব না। আমরা যে বাড়িটা করেছি ব্রিক ফাউন্ডেশন দিয়ে, এটাই সম্পূর্ণ সত্য কথা। আপনারা চাইলে মহাজনের সাথেও কথা বলে বিষয়টি ক্লিয়ার হতে পারবেন। আসুন, এই গেটের দাম ৯০,০০০ টাকা, প্রত্যেকটা জানলার মূল্য ৫,০০০ টাকা। আসুন দেখে নেওয়া যাক, ফ্লোর ঢালাই করা হয়েছে। এই ফ্লোর ঢালাই সম্পূর্ণ সহ ছাদ দিয়ে ব্রিক ফাউন্ডেশন দিয়ে আপনারা যে কোনো এরিয়াতে ১০ লক্ষ টাকার মধ্যে এমনটা করতে পারবেন। তো যাই হোক, এটা হলো সিঁড়ি, মেন গেট থেকে ওঠানো হয়েছে। সিঁড়ির নিচে একটি টয়লেট, এটা হলো ডাইনিং বা ড্রয়িং। এই সাইডে থাকছে একটি বেডরুম, রুমের সাইজ ১৫ ফিট বাই ১২ ফিট। এই রুমের সাইজ ১৫ ফিট বাই ১২ ফিট। দেখুন রুমের ভিতরে প্রচুর পরিমাণ জায়গা, ছাদ দেওয়া হয়েছে প্রায় ৯ ফিট ৬ ইঞ্চিতে। এবং এই সাইডে যে রুম থাকছে, এই রুমের সাইজ ১২ ফিট বাই ১৫ ফিট। দেখুন একটা জানালা আছে, এবং এখন যে রুমটা আপনারা দেখবেন, এই রুমের সাইজ আছে 10 ফিট বাই 13 ফিট, অর্থাৎ এই 840 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন জাস্ট 3টা বেডরুম, একটি টয়লেট। আপনি চাইলে এই যে সাইডটা থাকছে, এই সাইডেও আপনি একটা কিচেন করে নিতে পারেন। সিম্পল 3 রুমের একতলা বাড়ির ডিজাইন। এই বাড়িটা কমপ্লিট করতে পারবেন আপনারা প্রায় 16 লক্ষ টাকার মধ্যে। এই বিল্ডিংগুলো আপনি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিট খরচ আসবে আপনার 1800 থেকে 1900 টাকা। জায়গা অনুযায়ী কিছু কম বেশি হতে পারে। তো কমপ্লিট করার পরেও আপনাদেরকে ভিডিও দেব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন।